আজকে একাদশ শ্রেণীর ray ও মার্টিন এই কপিটা আমার হাতে এসেছে। তো ray ও মার্টিনের রিভিউটা দিচ্ছি। এখানে একটা প্র্যাকটিস সেট, মানে এমসিকিউ প্র্যাকটিস প্রজেক্ট, এই পার্টটা দেওয়া হয়েছে। কালারটা এরকম আছে ray ও মার্টিনের। সেখান থেকে রিভিউ বলেছে, আমার কাছ থেকে একটা কপি এসেছে, রিভিউ বলেছে প্রায় এমসিকিউ আছে পঁচিশশোটা এমসিকিউ আছে। তার সঙ্গে দিয়েছে একটা তোমার তোমার যে প্র্যাকটিক্যাল যেভাবে লিখতে হবে তার একটা প্রোফর্মা দিয়েছে। তো এখানে প্র্যাকটিক্যালে এখনকার স্টুডেন্টদের ক্ষেত্রে কি হয়, স্টুডেন্ট যে প্র্যাকটিক্যালের ক্লাসে রিডিং নিয়ে প্র্যাকটিক্যালটা পুরো কমপ্লিট করতে গিয়ে অসুবিধা হয়, সেক্ষেত্রে কিভাবে ডাটা নিতে হবে, তার রিডিংয়ের পার্ট কীরকম হতে পারে, তার প্রত্যেকটা পার্টই দিয়েছে। তার সঙ্গে বাণী সংসদের কিন্তু আগে থেকে দিয়েছিল, তারপরে বাকি অনেকগুলো প্র্যাকটিক্যাল বইয়ে দিয়েছিল তার, এবং তার এই যে পার্টগুলো ভালো করেই দিচ্ছে আর কি, সমস্ত রিডিং থেকে শুরু করে এভরিথিং। ইলেভেন সায়েন্সের জন্য আছে এটা প্রজেক্ট, প্রজেক্ট তো নেই, তোমাদের হচ্ছে প্র্যাকটিক্যাল রয়েছে। তো প্র্যাকটিক্যালগুলো রিডিং, তারপর প্রসেসগুলো ভালোই করেছে বইটাতে, ঠিক আছে। এবার semester-1 তোমাদের আমাদের চ্যাপ্টার যেটা ছিল, শেষ চ্যাপ্টার কণা সংস্থার গতি ও দৃঢ় বস্তু, রিজিড বডি পর্যন্ত ছিল। তো আগেকার সিলেবাসে বইগুলো যারা কালেক্ট করেছে ছায়া প্রকাশনী বা অন্যান্য ছাত্রা, সেক্ষেত্রে দেখে প্রথম থেকে যে এডিশনগুলো হয়েছিল পাবলিশড হয়েছিল, সেখানে তোমাদের <clears throat> কি বলবো ওই গ্র্যাভিটেশন পর্যন্ত দেওয়া ছিল, সেটা পরবর্তী ক্ষেত্রে কারেকশন আসেনি নতুন কপি। কিন্তু তোমাদের পারুল থেকে শুরু করে পরবর্তী যে বইগুলো বেরিয়েছে সমস্তগুলিতে তোমাদের কারেকশন কপি এসেছে। যেহেতু প্রথম বছর পাবলিশ হচ্ছে, যেহেতু এমসিকিউ ফার্স্ট semester-1টা এমসিকিউ থার্টি ফাইভ মার্কস থাকবে, টাইমটা খুবই কম। এবার বিভিন্ন বই, এবার এমসিকিউ প্যাটার্নটা যেরকম আসবে, ধরো শূন্যস্থান পূরণে থাকতে পারে, স্তম্ভ মেলানো থাকতে পারে, এ বি সি তিনটে অপশান হতে পারে, ডিরেক্ট কোশ্চেন হতে পারে, অর্থাৎ যেখানে এমসিকিউ যে প্যাটার্নগুলো হয় সহজে করতে সেরকম প্যাটার্ন। কিন্তু এখানে প্র্যাকটিস সেটে ray ও মার্টিনে আমরা যেটা দেখলাম, ফর এক্সাম্পল ধরো এখানে প্রথমে আছে ভৌত বিশ্ব, যেখানে এখানে কোশ্চেন যে প্রথম চ্যাপ্টারটা দেওয়া আছে, দেখো কি দেওয়া আছে, ফিজিক্যাল ওয়ার্ল্ড অ্যান্ড মেজারমেন্ট যে চ্যাপ্টারের, আমি বেশ ভালো করে দেখছিলাম যে এমসিকিউ গুলো পাশে অপশান করে দিয়েছে, অপশান কোন অ্যান্সারটা হবে, তার সঙ্গে যে অপশানটা তোমাদের কনফিউশন হচ্ছে তার সলভ, সলভ কিরকম হবে সে সলভ করা হয়েছে লাস্টের দিকে, লাস্টে সলভটা করানো হয়েছে, দেখাচ্ছি তোমাদের না, সেই রেসপেক্টিভে সলভ সেখানে না, পাশাপাশি সলভ করে দিয়েছে যে অপশান এ বা বি যে অপশানগুলো হবে সলভ কিরকম হবে করে দিয়েছে। শর্টকাট মেথড তোমাদের করেছি প্র্যাকটিস, এগুলো তোমরা ফলো করো। তার সঙ্গে অনেক সময় যে প্রথম যেহেতু সেমিস্টার হচ্ছে, কি প্যাটার্নে হবে এমসিকিউ, নিট প্যাটার্নে হবে না এনসিইআরটি ফলো করবে না কি? তোমাদের নর্মালি ভাবে এইচএস বোর্ডের যে সিলেবাসে যেরকম সিলেবাসটা রয়েছে সেরকম হবে। নিট বা জয়েন্ট এন্ট্রান্স বা এনসিইআরটি এইসব পার্টগুলো এত হার্ড দেবে না, এইটা মাথায় রাখবে। এবার অনেক স্যাররা হয়তো হার্ড একটু স্ট্যান্ডার্ড প্রশ্ন প্র্যাকটিস করাবেন, সে প্র্যাকটিস করলে সে কাছে সে স্যার ক্যাচ করতে পারো, খুবই ভালো ব্যাপার। তো আমাদের ক্ষেত্রে বিশেষ করে গার্লস ক্যাম্পাসে আমি প্র্যাকটিস করার সময় দেখেছি, মানে গার্জেনদের কিছু মতামত থাকে যে কীরকম যে সায়েন্সে মেয়েদেরকে পড়াচ্ছে এই কারণে যাতে আমাদের পরবর্তী বিয়ে দেওয়ার ক্ষেত্রে সুবিধা হয়। কীরকম একটি আমি ব্যাখ্যা করছি। ধরো ফর এক্সাম্পল গ্রামের দিকে কোনো মেয়ে বলে, গার্জেন বলে আমার মেয়ে সায়েন্সে পড়ছে, তখন বিয়ের পাত্রস্থ করার সময় কিন্তু তার ক্ষেত্রে ইজি হয়ে যায়, মেয়ে সায়েন্সে পড়ছে মানে সে ট্যালেন্টেড। এটা একরকম বৈশিষ্ট্য ফুটে ওঠে পাত্র পক্ষর কাছে যে আমার সায়েন্স মেয়ে সায়েন্সে পড়ে, সেটা মানে ট্যালেন্টেড। এই হিসাবে কিন্তু গার্জেনরা, অনেক গার্জেন কিন্তু মেয়েদেরকে সায়েন্সে পড়ায়, এবং সায়েন্সে বর্তমান সময় পাস করাটা খুব কঠিন কিন্তু বিষয় নয়। কারণ হচ্ছে এখানে এই যখন এখন সেমিস্টার করে দিল, চারটে সেমিস্টার, ইলেভেনে দুটো আর টুয়েলভে দুটো, এমসিকিউ আছে, তার সঙ্গে প্রজেক্ট প্র্যাকটিক্যাল তো নম্বর পাঁচশো ত্রিশে তিরিশ, কোনো ফ্যাক্টর নেই। তো বইটা ভালো করেছে, রিভিউ আমি দেখছিলাম, তো খারাপ করেনি, খুব ভালো করেছে। এবং প্র্যাকটিক্যাল সমস্ত দুটো বই স্পেসিমেন কপি দুটো দিয়েছে, তো ভালোই করেছে। তোমরা নিতে পারো, প্র্যাকটিস করো। বরাবরই তোমাদের রায় ও মার্টিন টেন থেকে শুরু করে, আমরা টেন থেকে ফলো করি, টেন থেকে টেন ইলেভেন টুয়েলভ আগের যে বইগুলো দেখছেন ray ও মার্টিন খুব স্ট্যান্ডার্ড বই, তোমরা কালেক্ট করতে পারো। তা শুধুমাত্র প্রত্যেকটা কম্পিটিশন, কম্পিটিশন মানে কি তোমাদের স্টুডেন্টদের ক্ষেত্রে যেরকম কম্পিটিশন, এই বই পাবলিশ করার ক্ষেত্রে কিন্তু কম্পিটিশন, যে যত তথ্য বেশি তুলে দিতে পারবে, দুটো এমসিকিউ প্র্যাকটিস করাতে পারবে। সবাই চায় তাদের বিজনেসটাকে ধরে রাখতে, সেই হিসাবে তোমরা একটু ভালো করে দেখবে, সেই হিসাবে করবে। তার সঙ্গে রিভিউ এই দুটো দিলাম বই, খারাপ ভালোই করেছে। শেষের দিকে যেহেতু পাবলিশড হয়েছে, কারণ প্রত্যেকটা পাবলিশার্সের বই দেখে একটু একটা আইডিয়া করে শেষের দিকে যেগুলো পাবলিশড হয় সেই বইগুলো সাধারণত ভালো হয়। আর বরাবরই ray ও মার্টিন কিন্তু ভালো ফলো করে এবং যাতে স্টুডেন্টরা সেটা ক্যাচ করে, বিশেষ করে কোশ্চেন আনসারিং যে পার্টগুলো ray ও মার্টিন ভালোই ফলো করছে, তো আমার ক্ষেত্রে ভালোই লেগেছে। তার সঙ্গে যোগাযোগ আছে, কোনো কিছু কারেকশন থাকলে সেখানে আমি কপি পাঠাবো কালেকশন করে। তো কথা হয়েছে, ভালো হয়েছে, ভালো থাকো, বেস্ট অফ লাক, পড়াশোনা করো। সামনে তো সেপ্টেম্বরের দিকে তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হবে ইলেভেনের, তো এমসিকিউটা প্র্যাকটিস বরাবরই করো। আশা করি সিলেবাস হয়তো দু একটা চ্যাপ্টার কারো আছে সিলেবাস শেষের দিকে, সমস্ত স্যাররা পড়াচ্ছেন, স্যার দিয়ে ফলো করবেন, প্র্যাকটিস বই ফলো করবেন। যত পড়বে ততই কিন্তু তোমাদের ব্রেনের ব্যাপার না, ব্রেনকে যত খাটাবে ততই কিন্তু তোমরা গ্রো করবে। ভালো থেকো এবং ভালোবাসো, ফিজিক্স পড়াকে ভালোবাসো, তাহলেই হবে। ঠিক আছে, ভালো থেকো সবাই।